ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন, আমি কি তোমাদের কোনো ব্যবসা শিখাবো যে ব্যবসার কারণে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবা? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গার্মেন্টস, মিল ফ্যাক্টরি, যত ব্যবসা আছে, কোন ব্যবসার কথা কোরআন হাদিসে আল্লাহ পাক বলেন নাই, আল্লাহ পাক নাম উল্লেখ করেন নাই। কিন্তু আমরা যে ব্যবসা নিয়ে বর্তমান দুনিয়াতে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার কথা নিজে কোরআনে বলছেন। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের কোন ব্যবসা শিখাবো না যে ব্যবসা তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তার মানে মুহতারাম, আমরা যদি এই ব্যবসার ভিতরে থাকি, আওয়াজ দা বলেন, যিনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে কে? আর একটু জোরে বলেন না কে? এই জন্যই তো বাবা আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে যে ব্যবসা শিখায় দিলাম, এই ব্যবসার উপরে যারা চলবে, ব্যবসা অনুযায়ী যারা দুনিয়াতে কাজকর্ম করবে, আল্লাহ পাক বলেন আমি নিজে দিকদার দিলাম, তাদেরকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিব। বলেন, ব্যবসার উপরে চললে যিনি আমাদেরকে মুক্তি দিবেন কে? আর একটু জোরে বলেন না কে? আল্লাহ দিবেন। এই গার্মেন্টসের শ্রমিক ভাইরা, এই ব্যবসায় আসল ব্যবসা, এই ব্যবসায় কোনোদিনও আমাদেরকে ঠকাই না। আমরা এই ব্যবসার লোক দেখেন ওয়াজ মাহফিল করতে হবে, এটা ব্যবসার থিওরি, মাথায় টুপি লাগাইতে হবে, এটা ব্যবসার থিওরি, বক্তা ওয়াজ করতে গেলে তাকে হাদিয়া দিতে হবে, এটা ব্যবসার থিওরি। কে কি বললো না বললো ওটা দিয়ে আমাদের ব্যবসা চলবে না। আল্লাহ এবং তার রাসূল যে কথা বলবে এটা দিয়ে আমাদের ব্যবসা চলবে। কি বলেন, ঠিক না? এটা দিয়েই চলবে। আমরা এটা দিয়েই ব্যবসা বাণিজ্য করব। আসি আলহামদুলিল্লাহ, এটা দিয়েই তো আমরা ব্যবসা বাণিজ্য করতেছি। এই জন্য আল্লাহ পাক আজকে আমাদেরকে কত সাহায্য করছেন। আফগানিস্তানের নাম এ দেশ থেকে ধূলিসাৎ, পৃথিবী থেকে ধূলিসাৎ করে দেওয়ার ফিকির করছে আমেরিকা। আজকে আফগানিস্তানকে আল্লাহ পাক কোন জায়গায় দাঁড় করাইছে মোহতারাম? বাংলাদেশে ইসলামী দলকে যারা ধূলিসাৎ করতে চায়, লিখে রাখতে পারেন, বাংলাদেশ একদিন ইসলামী দলগুলা রাজত্ব করবে। কি বলেন, ঠিক না? অবশ্যই রাজত্ব করবে। এই রাজত্ব যিনি আমাদেরকে করাবেন, আওয়াজটা বলেন কে? বলেন না কে? আর ইসলাম যেদিন কার রাজত্ব করবে, ইনশাআল্লাহ কোন দোকান, কোন বাজার, কোন ঘর, কোন গার্মেন্টস, কোন মিল ফ্যাক্টরি, কোন চাঁদাবাজি, টেন্ডারবাজি কেউ করতে পারবে না, চুরি চামারি করতে পারবে না, হুজুরও পারবে না, হুজুরের বাহিরেও পারবে না। তাই কেন? চুরি করলেই তো হাত কাটা পড়বে।
বলেন না, চুরি করলে কি পড়বে বলেন? হাত কাটা পড়বে, আবার চুরি করবে, পা কাটা পড়বে, আবার চুরি করবে, হাত কাটা পড়বে। এটা ইসলামের বিধান। শেষে চুরি করলে তাকে ফাঁসি দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এই ইসলামের বিধান যদি দুনিয়াতে চালু হয়, আল্লাহর মেহেরবানি, অন্য কারো ভালো হোক বা না হোক, আমাদের জন্য অনেক ভালো হবে। কি বলেন, ঠিক না? অনেক ভালো হবে। আজকে ইসলামের বিধান নাই, পুরা সমাজটা বেহায়াপনা হয়ে গেছে। আমরা যখন এখানে ঈশান নামাজের সময় যখন আমরা এই মাহফিল চালাই, এখানটা দেখি দুইটা গাড়ি যায়, দুই গাড়ির ভিতরে নারী পুরুষ তারা নাচা গানা করতে করতে এখান দিয়া যাইতেছে। বিভিন্ন পিকনিকের নামে, শিক্ষা সফরের নামে আমাদের সমাজের নারী পুরুষ, স্কুল কলেজের মানুষেরা বেহায়াপনা করতেছে। এটার নাম শিক্ষা সফর না, এটার নাম হলো বেহায়া সফর। বলেন, এটার নাম কি বলেন না? বেহায়া সফর। আপনারা জানেন, আজ থেকে 10-12 দিন আগে বরিশালের সুবা নামে এক মেয়ে, মাত্র 12 বছর বয়স, সারা বাংলাদেশের মানুষকে পাগল বানায় ছাড়ছে। শেষে ফলাফল কি দাঁড়াইল? টিকটক থেকে একটা ছেলের সাথে বাড়ি বগুড়া জেলার নওগাঁতে অবৈধ সম্পর্ক করে ঢাকা থেকে নওগাঁ পর্যন্ত গেছেন। 12 বছরের একটা মেয়ে মিয়া, ইসলাম ক্ষমতায় দেন, ইসলাম যদি ক্ষমতায় আসে, আমার মেয়ে যখনই বালেগা হবে তখন আপনি বিয়ের ব্যবস্থা করবেন। আমাদের সমাজ এমন সমাজ, যে সমাজ জেনাকে পছন্দ করে, বিয়েকে অপছন্দ করে। বলেন, চলতেছে না? আপনি যদি এই 12 বছরের মেয়ে যদি বিয়ে হইতো, আপনি দেখতেন সমাজের কিছু সুশীল সমাজ গিয়া বলতো, মুরব্বীরা বলতো, হুজুর আপনি 12 বছরের মেয়ের বিয়ে দেন, বন্ধ করেন, থানায় রিপোর্ট করব। কিন্তু এই 12 বছরের মেয়ে একটা টিকটকার ছেলের সাথে নওগাঁয় গিয়া 3-4 দিন যে রাত যাপন করলো, বুদ্ধিজীবী ভাইয়েরা আপনারা বলেন, মেয়েকে স্বাভাবিক থাকছে না কোনো একটা দুর্ঘটনা ঘটছে? বলেন, ঘটছে না? এই জন্যই তো নবী বলছেন, অল্প বয়সেই তোমরা বিয়ে দাও। আর বিয়ে দেওয়ার জন্য একটা কায়দা হলো মেয়েদেরকে আদব শিখাইতে হবে। বলেন না, কি শিখাইতে হবে? আদব। এই মিয়া, মানুষের জীবনে সবচাইতে বড় বিধানের নাম হলো বায়তুল্লাহ জিয়ারত করা, হজ করা। আপনি যদি হজে যান, মাহরাম যদি না থাকে, আল্লাহ পাকের বিধান তুমি হজ করতে পারবে না। আপনি মাহরাম ছাড়া যদি হজে না যাওয়া যায়, আপনি মাহরাম ছাড়া আপনার মেয়েকে কলেজে পাঠান, আপনার মেয়েকে ভার্সিটিতে পাঠান, আপনার মেয়েকে শিক্ষা সফরে পাঠান, ইসলামের কোনো সুযোগ নেই। এই দিকটা ছেলে মেয়েদেরকে সতর্ক থাকতে হবে, তার মা বাবাদেরকে সতর্ক থাকতে হবে। কয় কেন? ছেলে মেয়ে যদি অপরাধ করে, সব অপরাধ গিয়া মা বাবার ঘাড়ে গিয়া পড়বে। বলেন, পড়বে না? পড়বে।
আসলে বক্তা নিয়ে আসেন। এই জন্যই তো বাবা আল্লাহ পাক নিজে কোরআনে বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন, শোনো নারীরা, আমি তোমাদের মুরব্বী, আমি পুরুষদেরকে বানায় দিলাম। এই জন্যই তো দেখবেন বাবা, একই মায়ের পেট থেকে যদি পুরুষ জন্ম নেয়, মহিলা জন্ম নেয়, আপনি খোঁজ না দেখবেন মহিলার স্বভাব হলো একরকম, মেয়ে ছেলেদের স্বভাব একরকম। ছেলেরা বড় হওয়ার পরে আব্বাকে বলে, আব্বা আপনি একটা বল কিনে দেন, আপনি একটা ক্রিকেট খেলার ব্যাট আপনি আমাদের জন্য কিনে দেন। আর যদি আপনি দেখেন মেয়েরা বড় হওয়ার পরে আব্বার কাছ থেকে বল চায় না, বরঞ্চ মেয়েরা বাবার কাছ থেকে চায়, আপনি আমাকে খেলনা পাতি কিনে দেন, চুরি ডোল কিনে দেন। তার মানে একই মায়ের পেট থেকে আল্লাহ পাক নারী পুরুষকে তৈরি করার পরে আল্লাহ পুরুষের একটা স্বভাব দিলেন, নারীদের একটা স্বভাব দিলেন। স্বভাব মানে হলো এই নারীরা ঘর সাজাবে, পুরুষেরা বাহির সাজাবে। পুরুষ মানেই বীরত্ব, পুরুষ মানেই রাষ্ট্রপ্রধান হবে। যদি কথা সত্য হয় একটা আওয়াজ দেন, আমাদের দেশে রাষ্ট্রপ্রধান কোন নারী চাই না। একসাথে, আমাদের রাষ্ট্রপ্রধান কোন নারী, এজোর আওয়াজে, আমাদের রাষ্ট্রপ্রধান কোন নারী। আপনারা কি বিরক্ত হইতেছেন? কাউকেই চাই না। রাজি রাজি তো ইনশাআল্লাহ? কাউরেই চাই না, পুরুষ চাই। বলেন, শুধু পুরুষ না, ভিতরে আর একটা যোগ দেন, যে পুরুষরা ইমামতি করার যোগ্যতা রাখবে তাদেরকে চাই, এমনি পুরুষ চাই না। যে আবার কি হবে বলেন না, ইমাম ইমাম হবে, এরকম পুরুষকে চাই। বাজান, আমি কোন সময় ব্যস্ত করব না। আপনার মেয়েকে যদি আপনি দিন ধর্ম শিখায়া, তাকে যদি আপনি বড় বানায়া, আপনি যদি স্বামীর ঘরে দেন, একজন মেয়ে যদি, একজন বিবি যদি মনের ভিতরে ভালোবাসা নিয়ে একজন স্বামীর শরীরে যদি একটা গামাসি গাইলে দেয়, আল্লাহ পাক মেয়ের আমল নামায় 7 ভরি স্বর্ণ দান করলে যেই নেকি সেই নেকি দান করেন। মহব্বতে একটা গামছি গেলে দিবে। কোন স্ত্রী যদি স্বামীর জামাগুলা ধুয়ে দেয়, 7 ভরি স্বর্ণ দান করলে যেই নেকি আল্লাহ সেই নেকি দান করেন। কোন মহিলা যদি স্বামীর জুতাটা যদি সুন্দর করে সাজায় দেয়, আল্লাহ পাক 7 ভরি নেকি 7 ভরি স্বর্ণ দান করলে যেই নেকি আল্লাহ তার আমল নামায় ওই পরিমাণ নেকি দান করেন। এই জন্যই তো বাবা নেকি নেওয়ার জন্য মেয়েদেরকে ধার্মিক বানাইতে হবে। আমি সব বাবাদেরকে বলবো বাবা, যারা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য গেছেন, আমি এবং আমার ডাইনে স্যার আমরা দুইজন একসাথে বাইতুল্লাহ সফর করছি। আমার মুআল্লিম ছিল মাওলানা আনোয়ার হামিদি দামাত বরকাতুহুমুল আলিয়া। আমি নিজে হুজুরকে বললাম, হুজুর আপনি আমাকে নিয়ে গারে হেরায় নিয়ে যান। ভাই, যারা 13 সালের আগে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য গেছেন তারা হয়তো বা বুঝবেন, গারে হেরা এমন ছিল, ওটার জন্য কোনো সিঁড়ি ছিল না, কিচ্ছু ছিল না। বরঞ্চ 13 সালের আগে অনেক হাজিরা বাইতুল্লাহ থেকে নিচে পড়ে তারা ইন্তেকাল করছে। পরবর্তী সময় রাষ্ট্রপ্রধানরা সুন্দর করে সিঁড়ি বানায় দিছে গারে হেরা ওঠার জন্যে।
আমরা কয়েকজন মিলে গারে হেরার সময় আমার আগে সব মানুষগুলা উঠে গেল। আমি পরে 1 ঘন্টা সময় নিয়ে গারে হেরা সর্বোচ্চ চূড়া পর্যন্ত গেলাম। যাওয়ার পরে আমি আনোয়ার হামিদি সাহেবকে জিজ্ঞাসা করলাম, হুজুর আমার একটা জানার বিষয়, আম্মা জান খাদিজাতুল কুবরা প্রত্যেক দিন দুই বেলা নবীর জন্য গারে হেরায় খাবার নিয়ে আসছে কোন রাস্তা দিয়া? এমন কোন সিঁড়ি নাই যে সিঁড়ি দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরা উপরে আসবে। আপনারা জানেন গারে হেরা পাহাড়ের কোনো ধগই নাই, বেডঙ্গা একটা পাহাড়। আনোয়ার হামিদি আমায় বললেন, দেখেন এই যে মৌলানা রাস্তা দেখা যায়, এখান দিয়ে আম্মাজান খাদিজা পাহাড় বয়ে বয়ে নবীজির জন্য দুইবার খানা নিয়ে আসছেন। বলেন কয়বার খানা উঠাইছেন? বলেন না, দুইবার। বাজান বলার বিষয় হলো এই, সব পুরুষরা যদি নেককার হয় আর মেয়েরা যদি পুরুষদের গোলাম হয়, অধীনস্থ হয়, আল্লাহ পাক এদেরকে অনেক নেকি দান করেন, ফায়দা দান করেন। হযরত আলী একদিন বিছানার মধ্যে ঘুমায় আছে, স্বপ্নে যোগে ফাতেমা বলতেছেন, ফাতেমা তুমি আমার জন্য পানির ব্যবস্থা করো। হযরতে ফাতেমা সাথে সাথে ঘুম থেকে উঠে আলীর জন্য এক গ্লাস পানি নিয়ে আসলেন। পানিটা হাতের ভিতরে নেওয়ার পরে হযরতে ফাতেমা দেখেন আলী ঘুমায় গেছে। ওলামায়ে কেরামগণ বলেন, হযরতে আলী ইচ্ছা করে বলছে না, স্বপ্নে যোগে বলছে, আল্লাহ ছাড়া কেউ জানেন না। এইবার ফাতেমা চিন্তা করলেন, স্বামী আমার দিনভর পরিশ্রম করছে, এখন যদি আমি ঘুম থেকে জাগাই তাইলে তো স্বামীর অনেক কষ্ট হবে। চিন্তা ভাবনা নিয়ে ফাতেমা এখন আর হযরতে আলী মোটেও ডাক দিলেন না। সারা রাত পর্যন্ত আলীর সামনে গ্লাস নিয়ে দাঁড়ায় ছিলেন। হযরতে আলী আজান দেওয়ার আগদা আগদা দেখে বিছনার ভিতরে ফাতেমা নাই। ঘুম থেকে উঠেই দেখে ফাতেমার হাতের মধ্যে একটা পানির গ্লাস। আলী ডাকদা বলতেছেন, বিবি কেন তুমি সারা রাত আমার জন্য দাঁড়ায় ছিলা? মহিলা ডাকদা বললেন, স্বামী আপনি পানি চাইছেন তাই তো আমি সারা রাত পর্যন্ত দাঁড়ায় ছিলাম। এইবার তো আলী চিন্তায় পড়ে গেল, সকালবেলা নবী যদি ফাতেমার মুখ থেকে এমন কথা শোনে তাইলে তো নবী আমার উপরে রাগ করবে, আমি নবীর মাইয়ার উপরে এত জুলুম করি, এত অত্যাচার করি। আলী ফাতেমা ডাকদা বলতেছেন, বিবি আমার তুমি কি আমার কাছে একটা কথা রাখবা? মহিলা ডাকদা বলতেছেন, বলেন স্বামী আপনি আমার কাছে কি চান? আলী বলেন, আজকে রাত্রে যে ঘটনা ঘটছিল কেন তুমি তোমার আব্বারে বলবা না? বলবা না। ফাতেমা বললেন, বললেই বাকি, না বললেই বাকি। কয় কেন? আমি আপনার খেদমত করছি, আমার মা খাদিজাতুল কুবরারে দেখছি আব্বারে কত খেদমত করছে, ডেলি পাহাড়ে উঠছে। এরপরও ফাতেমা বললেন, স্বামী যেহেতু আপনি বললেন জান, আমি আব্বারে জানাবো না।
যারা বাইতুল্লাহ গেছেন, নবী আমার ফজর নামাজের পরে মসজিদে নববীর মধ্যে যখন পিছন দিক করে বসলেন, হযরতে আলী তাড়াতাড়ি ভয়ে সালামটা ফিরাইয়া বাড়ির দিকে গেল। বাবে জিব্রাইলের মধ্যে জিব্রাইল গিয়া বলতেছেন, নবী তাআল হিনা, আপনি আমার কাছে আসেন। সাথে সাথে নবী হযরতে জিব্রাইলের কাছে গিয়া বলতেছেন, নবী একটা গোপন কথা সবার সামনে বলা যাবে না, তাই আমি আপনাকে গোপনে গোপনে বললাম। এইবার নবী বললেন, বলো তুমি আমার কাছে গোপনে কি কথাটা বলবা? রাত্রেবেলা পানি নিয়ে এমন ঘটনা ঘটছে যার কারণে হযরত আলী আপনার মেয়ের জন্য দোয়া করছে, আল্লাহ যেই মহিলা আমার জন্য রাতভর এমন কষ্ট করলো, আমি দোয়া করতেছি আপনি তাকে জান্নাতের সব মহিলাদের লিডার বানায় দেন, দেন বানায়। জিব্রাইল বলেন, নবী আলীর দোয়ার সাথে সাথে আল্লাহ কবুল করছে, তার মানে আপনার মেয়ে জান্নাতে সব নারীদের লিডার। কারণ স্বামী দোয়া করছে, স্ত্রীর ব্যাপারে আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন। নবী মুস্কি মুস্কি হাসলেন, একটা খুশির কথা। যাই ফাতেমার বাড়িতে আমি যাইয়া খোঁজ খবর নেওয়ার জন্য যাই, দরজার ভিতরে নক করার সাথে সাথে ফাতেমা দরজা খুলে দিল। এইবার তো ফাতেমা ডেকে বলতেছেন, নবী ডেকে বলতেছে, ফাতেমা আলী কোন জায়গায়? ফাতেমা ডেকে বলতেছেন, আলী আছে আব্বাজান, আপনি বলেন কেন বা ঘরের ভিতরে আসলেন? নবী আমার বলেন, ফাতেমা রাত্রের বেলা তোমার ঘটনা কি তুমি আমার কাছে বলো। এইবার ফাতেমা বলতেছেন, নবী আমি আপনার কাছে প্রথমে একটা ফতোয়া জানতে চাই, আমিও আপনাদেরকে ফতোয়া সুন্দর করে আমিও আপনাদেরকে জানাই, সব মা বোনদেরকে আমার এই ফতোয়া জানানটা অনেক দরকার। এইবার ফাতেমা বলতেছেন, নবী আপনি একটা ফতোয়া দেন, আমার স্বামী কোনো বিষয় আমাকে নিষেধ করছে, আর আব্বা যদি ওই কাজটা বারবার আমাকে করার জন্য বলে, আপনি বলেন স্বামীর কথা মানা ফরজ না বাবার কথা মানা ফরজ? নবী আমার দিকে বলতেছেন, বাবার কথা না স্বামীর কথা মানা ফরজ। মেয়েদেরকে শিখাবেন, স্বামী নিষেধ করছে যাওয়াই যাবে না, কিন্তু বাপ মা ফোন করে বলছে না আসতে হবে, দেখবেন স্বামীর কথা মাইনাস করে মেয়েরা বাবার কথা অনুযায়ী চলে যায়। হারাম, যেতে পারবেন, স্বামীর কথা মানাই ফরজ। ফতোয়া কিন্তু নর্মাল কোন মৌলবী দেয় নাই, যিনি দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন কে দিছেন? বলেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য মুহতারাম, স্বামী যা বলবে এটাই আপনাকে শুনতে হবে। এটা যদি আল্লাহর বিরুদ্ধে না যায়। আমাদের দেশে দেখবেন স্বামী নিষেধ করছে তুমি এই কাজটা করতে পারবা না, মেয়েরা বারবারই ওটা করেন, স্বামী যেটার ব্যাপারে নিষেধ করেন ওটাই মেয়েরা বারবার করতে চায়। নবী বলতেছেন না, বাবা বলুক আর মা বলুক, ভাই বোনেরা বলুক আর যাই বলুক, স্বামী যেটা বলবে এটা মানা ফরজ। বলেন এটা মানা কি? বলেন না। আপনারা বলেন আমাদের সমাজে এরকম বেহায়া মহিলা আছে না নাই? এ আরো জোরে বলেন, আছে না? আছে। আমরা তো গার্মেন্টস এলাকার মানুষ, আমিও আপনাদের বাসিন্দার মতোই একজন। আমরা তো দেখি কোন জায়গায় যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, 5 জন পুরুষ 20 জন মহিলা। বলেন বলেন বলেন, 5 জন পুরুষ 20 জন কি বলেন না মহিলা? আর যদি গ্রাম হয়, আর এক গ্রামে একজন মরছে, দেখবেন এই মহিলা ওই গ্রামে, ধরেন বোট মিলের মানুষ, লোক মরছে হরিণ হাটি, বোট মিলের সব মহিলারা ওই হরিণ হাটি যে লাশ দেখার জন্য যাবে, ওখানকার মানুষ কান্দাকাটি করে ও জামাতে তাদের সাথে কান্দে, আত্মীয় না কিছুই না, কিন্তু স্বামীর কোনো অনুমতি নাই। বলেন, স্বামীর কোনো কি নাই? অনুমতি নাই। এই জন্যই তো বাবা আমাদের ব্যবসা আসল ব্যবসা। বলেন, আমাদের ব্যবসা কি ব্যবসা? বলেন না কি ব্যবসা? আসল ব্যবসা। আমাদের ব্যবসার উপরে আর কোনো ব্যবসা নাই। যারা আমাদের ব্যবসার মধ্যে ভুল ধরবে, আপনি খোঁজ নিয়ে দেখেন আমাদের ব্যবসার দ্বারে কাছে ওরা নাই। এ বলেন ঠিক না? এই যে গার্মেন্টস এলাকা, রাস্তা দিয়ে হাঁটি, সহজে সালাম দি না, মাথাটা নিচের দিকে করে যায়। অনেকে বলে এই যে ইমাম সাহেব যেতেছে, হুজুর এত মহব্বত করি, সালাম নাই কালাম নাই। সালামটা দিব কারে বেটা? মুখে নাই দাড়ি, ভাতের মধ্যে বিড়ি, মাথার ভিতরে নাই টুপি, না আছে সুন্নতে লেবাস, তুই হিন্দু না মুসলমান বোঝা মুশকিল। যারা ধর্ম ব্যবসা বলে আমাদেরকে গালিগালাজ করে, আপনি খোঁজ নিয়ে দেখবেন ও মুসলমান না অন্য কিছু, এটা বোঝা মুশকিল। এ বলেন ঠিক না? বোঝা মুশকিল। আমাদের দেশে আবার নতুন কিছু অদ্ভুত লোক বের হয়েছে, মাজার পূজারি। জোরে বলেন, আছে না? গুয়া ছেড়ে, গুয়া তো বুঝেন মানে পাশাই, সারাদিন বাইরে একটা সূরা সহি হবে না। ও হলো মাজার নিয়ে ব্যস্ত, গান নিয়ে ব্যস্ত, মারেফত নিয়ে ব্যস্ত, শরীয়ত নিয়ে ব্যস্ত। বলেন এরকম আবাল আমাদের দেশে আছে না নাই? বলেন আছে না? আছে। আমরা যদি বলি, আমাদেরকে বলে হুজুররা আমাদেরকে কেন বলে, শোনেন, জেনা করা হারাম, সবাই বলেন। এটার মাসালা দুই রকম। কেউ যদি জেনা মনে করে যদি জেনা করে গুনাহ, কেউ যদি গুনাহ মনে করে গুনাহ করে এটা তার গুনাহ, আর কেউ যদি গুনারে নেকি মনে করে করে সে ডাইরেক্ট কাফের। বলেন সে কি বলেন না কাফের? এমনি মাজারে যায়, যে বেটা মাজারে থাকে, নামাজ নাই কিচ্ছু নেই, জীবনভর মদ গাঁজা খায়া দুনিয়া থেকে বিদায় নিছে, মানুষ তার জন্য পাগল। বেটা তুই তার জন্য ইস্তেগফারের আমল করবি, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়লি না, তুই মাজার নিয়ে ব্যস্ত বেটা। আসলে আমাদেরও দোষ আছে, এরা বললে এখন জানাজা পড়া ঠিক না, কি বলেন ঠিক না? সবাই যদি একমত হই, যারা ইসলামের বিরুদ্ধে চলবে এদের কোনো জানাজা নাই। আমরা সবাই যদি এক হই, দেখবেন সমাজের সব পেতারারা সোজা হবে, একটাও বাঁকা থাকবে না। এই জন্যই তো বাজান আমাদের ব্যবসা আসল ব্যবসা। ব্যবসা করার জন্য কে কে রাজি হাত তোলেন?
আল্লাহ কবুল করে বলেন আমিন। হাত নামান। এই জন্য বাবা ব্যবসা টিকা রাখার জন্য তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এক নাম্বার হলো জীবনও দিতে হবে, মালও দিতে হবে। এই জন্য 5 মিনিট আমি মসজিদ আয় উন্নতি করার জন্য, মসজিদের কিছু ঋণ আছে কর্জা হাসানা পরিশোধ করার জন্য আমি 500, 1000, 2000 করে কয়েকজন মানুষ চাই। কেউ উঠবেন না, এখনই প্রধান বক্তা আসবে, দেখি আসেন। 500 টাকা করে।